Guys, দেখুন, এই যে এটা হচ্ছে এক শনি, এক বোতল পেয়েছি। এই যে পাহাড়িরা কি বুদ্ধি, দেখুন, এটা হচ্ছে এক শনি মদ, খাইলে ফাঙ্কা, দেখছো, একদম pure, original, original. এই যে এক শনি, এটার নাম, খাইলে ফাঙ্কা হবেন। গাইস, দেখুন পাহাড়ি বুদ্ধি, এটা হচ্ছে এখানে ভাত হচ্ছে পচিয়ে হচ্ছে মদ তৈরি করা হচ্ছে। দেখুন, এটা হচ্ছে একটা বাঁশ। তো হ্যাঁ, আমাদের ভাষা বলে কি লেনচুমু। এদিকে হচ্ছে ভাপ উঠবে, হ্যাঁ, এদিকে হচ্ছে ভাপ বের হয়ে এদিকে আসবে, এদিকে এসে হচ্ছে এখানে ভাপগুলা স্টপ হবে। হ্যাঁ, তো এভাবে হচ্ছে এই হাঁড়িটাকে হচ্ছে পানি ঢেলে ঠান্ডা করা হয়। তো এই যে ভাপাগুলো হচ্ছে এদিকে আসবে, এই ভাপাগুলো হচ্ছে মদ হয়ে যাবে। হ্যাঁ, এভাবে হচ্ছে গাইস, আমি যখন পানি ঢালবো তো ভাপাগুলো হচ্ছে ঠান্ডা হয়ে মদ হয়ে যাবে। তো মদ হওয়ার পর হচ্ছে এই যে আমরা এখানে একটা নল, এই যে একটা নল দিছি, ছোট্ট করে একটা নল, এই নল দিয়ে হচ্ছে এখানে একটা বোতল দেব। তো বোতলের সাহায্যে হচ্ছে মদ বের হবে। তো পাহাড়ি বুদ্ধি দেখুন গাইস, পাহাড়ি প্রযুক্তি, বিজ্ঞানের প্রযুক্তি দেখুন কিভাবে হচ্ছে মদ হচ্ছে তৈরি করা হয়। হ্যাঁ, এটা নীল সুমো বলি। তো এখান থেকে হচ্ছে ভাপাগুলা বের হয়ে এখানে স্টপ হয়ে পানি যখন আমরা ঢালবো এভাবে, তখন হচ্ছে মদগুলো একদম ঠান্ডা হয়ে এই নলের সাহায্যে হচ্ছে বের হয়ে আসবে। ধরো, এই যে পাহাড়িরা হচ্ছে যুগ যুগ ধরে হচ্ছে এভাবে হচ্ছে মদ সংগ্রহ করে, তো যাকে বাংলায় পরিচিত হচ্ছে বাংলা বলে। তো হ্যাঁ, গরম পানিও বলে। তো গরম পানি হচ্ছে গাইস সংগ্রহ করতেছি, দেখুন। তো পাহাড়ি ছেলেরা হচ্ছে এভাবে হচ্ছে বাংলা খেলে হচ্ছে নিজেরা হচ্ছে এভাবে হচ্ছে তৈরি করে। গাইস, এখন হচ্ছে এক শনি মদ টানবো, দেখুন কিভাবে মদ টানি। Dog age. Pore aro. এই দেখুন, মদ পড়তেছে।
হ্যাঁ, দেখান তো। এই গাইস দেখুন, এই যে মদ পড়তেছে দেখুন। এই নলের সাহায্যে হচ্ছে এই যে এখান থেকে বের হয়ে হচ্ছে মদগুলো পড়তেছে, দেখুন। এই যে মদ পড়তেছে দেখেন গাইস। এটা হবে এক শনি, হ্যাঁ। এই যে মদটা পড়ে, এই, এই। দোকান যাবো দিদি? আচ্ছা। এই যে মদ কিভাবে হচ্ছে প্রযুক্তির সাহায্যে মদগুলোকে সংগ্রহ করে দেখুন। সো বিজ্ঞানী বলবেন গাইস, বিজ্ঞানী, বৈজ্ঞানিক প্রযুক্তিতে এই যে পাহাড়িরা কিভাবে মদ তৈরি করে দেখুন।